আমার কথাই সেটাই শেষ পর্যন্ত হইলো যে আমি বলছিলাম না ঢাকা ক্যাপিটালস 4 নম্বরে উঠবে, সেটা হয়েছে আমার কথা, সেটা শেষ পর্যন্ত হয়েছে। আমি যেটা বলছিলাম সেটা হয়েছে। বাইরে ভাই, এখন ঢাকা একটা জয়ের লড়াই ফেরছে, SHAKIB খানের দল এই সামনে আগাচ্ছে। আগামী ম্যাচ বরিশালে খাবো। এখন পয়েন্ট টেবিলের অবস্থা কি, কারা 5 নম্বর 6 নম্বর চলে গেছে, এটা নিয়ে বিস্তারিত আপনাদের কথা বলবো। আমি মাথা নষ্ট হ্যাং আজকে যে আনন্দ করতে করতে কি করবো, দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল এখন আর গাবো না, এখন হয়েছে দুষ্ট ইয়াসা নাচের না, দুষ্ট দুষ্ট ইয়াসা ডাকে কুক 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 কুক, দুষ্ট ইয়াসা ডাকে কুক কুক। মাথা নষ্ট ভাই রে ভাই। আমরা যেটা ভেবেছিলাম যে ঢাকা ক্যাপিটাল চট্টগ্রামের বিপক্ষে জিততে পারলেই ঢাকা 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 4 নম্বর উঠে যাবে, সেই 4 নম্বরে উঠে গেছে। আমি যেটা বলি সেটা হয়। আমরা ক্রিকেট নিয়ে বুঝি, একটু হইলেও বুঝি ভাই। আমি বলছি যে আজকে 4 নম্বরে, অনেকে বলছে না 6 নম্বরটা থেকে ক্যাম্পায় দ্বিতীয় রাউন্ডে যাবে ঢাকা ক্যাপিটালস, সেটা নিয়ে আপনারা কত কত কিছু কথা কত কত কথা বলছেন। এখন লাস্ট টাইমে কী হয়েছে, আমার কথা ঠিক আছে, আমি যে বলছি যে ঢাকা ক্যাপিটালস 4 নম্বর উঠবে, এই খেলাটা শেষ। আরও পয়েন্টটা প্লাস হইতো যদি আমাদের ডট বাবা এই মুনিম শাহরিয়ার ওরে যদি আমাদের একাদশে না লইতো, তাহলেই আমরা চলে যেতাম কোথায়, আরও অনেক উপরে চলে যেতাম। কিন্তু এই ডট বাবার জন্য আমরা পারি নাই ভাই। এই ডট বাবা কেন লয়, এ হাবিবুর রহমান সোহান থাকতে কেন এই ডট বাবা যে ফাস্ট বল খেলতে পারে না, স্পিন বল খেলতে পারে না, ক্যাচ ধরতে পারে না, এই সমস্ত ডট বল লইয়া কি হয়? লিটন দাস ডট খেললেও আজকে লিটন দাস আস্তে আস্তে ইনিংসটা বড় করে দিয়েছে। তানজিদ তামিম লিটনের জন্য তানজিদ তামিম ইনিংসটা এরকম বড় করতে পারছে, কিন্তু এই ডট বাবারে লইয়া আমাদের ঢাকা টিমটা 12টা বাজাই দিয়েছিল। এই আরও 2 ওভার আগে যেতাম। এই শালায় কয় বল কয় কাছে, আমি একটু আগে দেখ গেলি কয় বলে কত কাছে, আরে আরও বলতেছি। ওই পণ্ডিতে করছে কি 18 বলে 3 ওভারে 12 রান করছে। শালা তুই 18 বলে তুই আনলে 25 রান করবি, শালার ভাই শালা, তুই তো 18 বলে আনলে 25 রান করবি, 18 বলে তো 20 করবি, 18 বলে 18 তো করবি। সেখানে 6টা রান খাইছো, 6টা বল বেশি কিছু, 6টা বলে আগে যেতাম তাহলে আমাদের প্লাস পয়েন্ট আরও আগে হইতো। শালায় কিছু পায় না, খালি খায় আর ঘোরে আর মেসি গাই এই হরে। আবার SHAKIB খানের ছবি দিকে কিসে কয়ে একটা ছবি মাত্র 6 মারতে শিখো না, কি খেলো তোর আগে 3টে 4টে ইনিংস খেলকে কি খেলছো, ঘোড়ার ডিম খেলছো, ঢাকারে শেষ করছো, একদম একদম শেষ করছো। যাই হোক, আমার মাথা ঠিক আছে, কন্ট্রোলে রাখি। সাব্বির রহমান অসাধারণ খেলছে। এখন আমি যেটা নিয়ে মূল কথা যে আসছিলাম যে ঢাকা ক্যাপিটালস কী করছে। ঢাকা ক্যাপিটালস এখন 1 নাম্বার হয়েছে রংপুর, তারা 8 মাসে 16 পয়েন্ট, মানে 8টাই যাচ্ছে। ঢাকায় বরিশাল, ফরচুন বরিশাল 7টা ম্যাচ খেলকে যাচ্ছে 5টা, ওকে 10 পয়েন্ট, 10 পয়েন্ট ওদের। তারপর হচ্ছে যে এই আমাদের চট্টগ্রাম যে ইয়াসা দুষ্ট কোকিলের দুষ্টু ইয়াসার দলের অবস্থা কি, তারা 9টা খেলে 5টা যাচ্ছে, 4টা হারছে, তা 10 পয়েন্ট ওদের। ওরা 3 নম্বরে। Dhaka Capitals 6 নম্বর ছিল, 6 নম্বর থেকে 4 নম্বর উঠে আসলো আমাদের ঢাকা ক্যাপিটাল, 6 থেকে 4-এ উঠে আসলো ঢাকা ক্যাপিটাল। এটাই টাইটেল হবে, 6 থেকে উঠে আসছে টাইটেল। যাই হোক, আমরা 6 থেকে 6 নম্বর ছিল, সেখানে এখন যাইয়া খুলনা নেমে গেছে 5 নম্বরে, আর দুর্বার রাজশাহী যেতে গেছে 6 নম্বরে, আর সিলেট হয়েছে 7 নম্বরে। দুর্বার রাজশাহী 9 মাস খেলে 3টা যাচ্ছে 6 পয়েন্ট, আর খুলনা 7 মাস খেলে 3টা। অনেক ম্যাচ আছে, কিন্তু কাগজ সাথে খেলা আছে, সেটা আপনার মাথায় রাখতে হবে। তো অগ হয়েছে যে মাইনাস, খুলনা হয়েছে মাইনাস 179, আর আমাদের ঢাকার হয়েছে যে মাইনাস 156। তাহলে বুঝতে পারছেন যে এই যে তিনটা তিনটে ম্যাচ জিতেও তারা উঠে গেছে, উপরে উঠে গেছে। এটা আমাদের জন্য ভালো লাগার বিষয় যে তিনটে জিতেও আমরা উঠে গেছি, এটা আমাদের ভালো লাগার বিষয়। তাই আমাদের পরের টার্গেট হয়েছে আমাদের বরিশাল। বরিশালের লঞ্চটা যদি ধাক্কাই হেলাইতে পারি তাহলে আমরা একটা পর্যায়ে যাব। আশা করি বরিশালের লঞ্চ এরমভাবে যদি খেলে। আর এখন ঢাকা টিম যদি কোনো ভালো প্লেয়ার না আনে, এই যে বেটন নাকি ওরে আনছে, ভালো লাগছে, ও কোথা থেকে আসছে, বানান খাইলো, আজকে ক্যাশ মোশ মিস দিয়েছে, আর না আরও রান কম দিত। এরম আরও একটা ই লাগবে, অলরাউন্ডার লাগবে, ডাইরেক্ট অলরাউন্ডার যে পিঠে সব সাবা সাবা বানাই দিতে। বিগ বস শেষ হয়েছে, ওখান থেকে একটা প্লেয়ার আনুক ঢাকা টিমে। এই রিয়াজ ফিরাজ দিয়ে কোনো কাজ হবে না। আর এই মুনিম টুনিম, এই যে এই মুনিমরে বাদ দিয়ে একটা বিদেশি প্লেয়ার আলো ভালো, বাইরে থেকে একজন প্লেয়ার আনতে চাই ভালো, যারা কথা কইতে পারে, দলের সাথে দল নিয়ে ভালো একটা পারফরমেন্স করতে পারে, সেই সমস্ত দলে প্লেয়ার লাগবে। এখন অনেকদিন সময় আছে, ঢাকার খেলা কবে আমি একটু দেখতেছি, সবুর সবুর একটু সবুর করেন। ঢাকার খেলা আর 29 তারিখ, আজকে হবে 22 তারিখ, তাহলে এক সপ্তাহ সময় আছে। এই সময় যদি সদ্ব্যবহার না করে এই সমস্ত দল ঢাকা বলছে, তাহলে এদের নিয়ে কি বলবো, কিছু বলার নাই, ভাষা হারিয়ে ফেলছি। এখন খুশি লাগতেছে যে ঢাকা লাস্ট 4 ম্যাচে 3টা যাচ্ছে, লাস্টে কাগজ লাগে ঢাকা হারলো এই যে খুলনার সাথে, লাস্টে আমরা কাগজের সাথে আসি, হ্যাঁ বরিশালের সাথে ম্যাচটা আছে, ওইটা সিগাই দিয়েছিল, এই সিগানো যাইবে না। এই বরিশাল মরিশাল পাত্তা দেওয়া লাগবে না। বরিশালের বল আর কি আহামরি, তোমরা পিটাবে এই মাথা পিটাবো ওই মাথা পিটাবো, লঞ্চ টঞ্চ সব ডুব গিয়ে যাই পিটানে চড়ে স্টাম্প ভরিয়ে যাইব জায়গা, ওই বরিশালের স্টাম্প সব ভরিয়ে লঞ্চ ভরে গেলাম। সেটা না করে তোমরা কি করো, এটা নিয়ে কোনো কথা, এটা নিয়ে কথা। যাই হোক, আমরা শেষ করি। একটা আবার একটা ভিডিও আসবে, জানি কখন কি আপডেট হইবে, আপডেট আসবে সেটা জানি না, কিন্তু আমাদের ঢাকা একটা বিপিএলকে জান ফিরিয়ে দিয়েছে, এটাই আমরা আশা করতে পারি। নেক্সটে আমরা ঢাকা অন্য লেভেল অন্য উচ্চতায় চলে যাবে, এটাই আমরা জানতে পারছি যে কীভাবে কারে বাদ দিয়ে কারে ঠকাইয়ে কোন আন্দা কি যাইতে হবে, সেটা আমরা আস্তে আস্তে খোলাস হইতেছে। আজকে বরিশালে যদি ম্যাচটা হারে বরিশালের সাথে খুলনা, তাহলে আমরা অন্য লেভেল অন্য শক্তি পাবো। এই শক্তিটা যেরকম নিয়ে আমরা শেষ করতে হবে। ধন্যবাদ অল সাকিব।